রহমান রহিম। যারা লাইসেন্স করবেন ভাবতেছেন কি লাইসেন্স করবেন, তো পেশাদার না অপেশাদার, সবারই একটা প্রশ্ন থাকে যে পেশাদার করলে কি সুবিধা, অপেশাদার করলে কি সুবিধা। তো আপনারা, আমি দুইটা একটা একটা করে সুবিধাগুলো বলবো। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং BRTA সংক্রান্ত সকল ফি জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ড্রাইভিং শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে অপেশাদার বলি। অপেশাদারের একটা সুবিধা হলো এটার মেয়াদ 10 বছর। তো অপেশাদার কারা করবেন? যারা নিজেদের গাড়ি চালাবেন বা কোনো প্রয়োজনে ড্রাইভিং লাইসেন্স করতে হবে, সবসময় চাকরি করার উদ্দেশ্য না, যা নিজের শখ শিখে রাখলেন বা নিজের গাড়ি আছে শিখবেন, তারা অপেশাদার করবেন, কারণ এতে মেয়াদটা 10 বছর, এটা একটা সুবিধা পাবেন। কারণ রেনিউ করতে গেলে আপনার অনেক টাকা লাগে, অনেক সময় লাগে। তো 10 বছর হলে আপনি প্রথম লাইসেন্সটা করার পরে 10 বছর আপনার আর কোনো টেনশন নেই। তো অনেকে ভাবতে পারেন অপেশাদার করলে কি ট্রাফিক ধরে কিনা, না, কখনোই ধরে না। আমিও অপেশাদার লাইসেন্স করেছি, কারণ আমার নিজের গাড়ি। তো আমি 10 বছর ধরে গাড়ি চালাচ্ছি, অনেক জায়গায় ট্রাফিক চেক করে, লাইসেন্স চেক করে, আমার কখনো জিজ্ঞাসা করেনি যে আমার কি নিজের গাড়ি কিনা বা কি লেনদেন। তো আমার সাপোর্ট থাকবে যে অপেশাদার লাইসেন্সটা করলেই ভালো, যারা কারো কাছে চাকরি করবেন না তারা। আর যারা আছে যারা কোনো কোম্পানির গাড়ি চালাবেন বা কোনো মালিকানা গাড়ি চালাবেন, তাদের জন্য আমার পেশাদারটাই জরুরি। তো আমার যেহেতু নিজের গাড়ি আমি শখের বসে চালাই, তাই আমি অপেশাদার লাইসেন্সটি করেছি। তো এখন বলবো পেশাদার লাইসেন্সের কি উপকারিতা। পেশাদার লাইসেন্সের সুবিধা হলো আপনি যে কোনো জায়গায় চাকরি অ্যাপ্লাই করতে গেলে আপনাকে পেশাদার লাইসেন্সের আবেদন করতে হবে। ধরেন বড় কোনো কোম্পানি বা বড় কোনো মন্ত্রণালয়ে চাকরি করতে গেলে, বা বিদেশে যদি যেতে চান তাহলে বিদেশে যদি আপনি ড্রাইভিং বিষয়ে যান তাহলে আপনার পেশাদার লাইসেন্স লাগবে। পেশাদার লাইসেন্সের অসুবিধাটা হলো ওটা 5 বছর। তো এখানে বুঝাই যায় এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে, আপনার প্রয়োজনের উপর ডিপেন্ড করে। যদি আপনার চাকরি করার উদ্দেশ্য থাকে তাহলে আপনার পেশাদার করতে হবে, আর যদি আপনার নিজের গাড়ি নিজে ড্রাইভ করবেন তাহলে অপেশাদার করবেন। এখন যে টাকাটা কীরকম লাগে, অপেশাদার লাইসেন্স করতে গেলে আপনার সরকারিভাবে আপনার ৪,৫০০ টাকার মতো নেবে যদি সরকারি করেন। আর দালাল দিয়ে ওইটা তো এখন তো দালালের ই উঠে গেছে, এখন নিজেরাই করতে হয় কষ্ট করে লাইন ধরে। তো খরচটা আপনার, আর যদি পেশাদার করেন তাহলে ৩,০০০ টাকার মতো খরচ পড়ে, সরকারি যেটা ব্যাংক জমা নেয় ৩,০০০ টাকা, আর বাকি আনুষঙ্গিক ই আছে। তো খরচটা বেশি ডিফারেন্স না, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে আপনার বছরটা 5 বছর এবং 10 বছর। তো এটা আপনার সুবিধার উপর, আপনার যদি মনে হয় যে আপনি চাকরি করবেন তাহলে অবশ্যই আপনাকে পেশাদার লাইসেন্স করতে হবে, আর যদি মনে হয় যে না আমি নিজের গাড়ি চালাবো তাহলে অপেশাদার করতে পারেন। এটাই সামথিং, এটাই বিষয়। লাইসেন্স সম্বন্ধে আমার ভিডিও আছে, যারা লাইসেন্স নতুন করতে চান বা নবায়ন করবেন বা আগের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে বা নতুন করে লাইসেন্স করতে গেলে কিভাবে করবেন বিআরটিতে, তো ওই সংক্রান্ত আমার চ্যানেলে ভিডিও আছে, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BRTA এর যত ফি সংক্রান্ত ভিডিও আমি সব দিই, লাইসেন্স, ট্যাক্স, টোকেন, ফিটনেস সব সম্বন্ধে আমার ভিডিও দেওয়া আছে।
তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে পেশাদার এবং অপেশাদারের পার্থক্য কি, সুবিধা কি, অসুবিধা কি। তো সবাইকে আবার অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে সামনে আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।